লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবা, সময় তো জাকির হোসেন ভাই মালদ্বীপ থেকে আপনি জানতে চান, আল্লাহ আপনাকে সুস্থ এবং নিরাপদে রাখুন, আমিন। কিয়ামতের মাঠে মুসা নবীর সাথে কসাই থাকবে, এই যে ঘটনা আলেমরা বলে, এই সমস্ত ঘটনার কোনো ভিত্তি আছে আগামাথা? আমাদের দেশের বক্তৃতা জগতের অবস্থা আপনারা হয়তো জানেনই। হ্যাঁ, বক্তৃতা জগৎ কিসা কাহিনী বাতিল টাতিল এই সেই ইত্যাদি, ওই জামানার কত কিসা কাহিনী, এগুলি না কোরআন হাদিসের দলিল পাওয়া যায় না কোথাও কি রঙ্গসঙ্গ করে মিলে আসলে এগুলি। কোরআন হাদিসের কথা বলে মানুষকে সত্যের হকের আমলের কথা বলবে, মানুষকে সঠিক দিক নির্দেশ দেবে, মানুষের কি বিপদ আপদ থেকে মুক্তির ব্যবস্থা করবে, মানুষের নাজাত কিভাবে পাবে, ভালো আমল কিভাবে করবে, শিরক বিদআত মুক্ত আমল করবে, আল্লাহর পছন্দনীয় আমল করবে, এগুলি বলা দরকার। কিসা কাহিনী এই সেই ইত্যাদি আর কাম পায় না। হ্যাঁ, জান্নাতে যে যাওয়ার সে যাবে, যার ভালো আমল হবে, কসাই কি মুসা নবীর সাথে কসাই থাকবে, এই সমস্ত কথা, এই যে ঘটনা রঙ্গসঙ্গ, এটা ইউটিউবতে পাবেন, দেখবেন এদের কথাবার্তা কোনো আগামাতা আছে। আল্লাহ হেফাজত করুন। আল্লাহুম্মা হাযা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম।